আর চলো।
আরে কে আপনি? ছাড়েন।
আরে আমি তোমার জান, চলো না।
দাঁড়াও, তুমি এখানে কিভাবে আসলে? তোমাকে কেউ দেখেনি? দেখলে তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে।
আরে আর কি ক্ষতি হবে, যা হওয়ার তা তো হয়েই গেছে। আমরা যেভাবে মানুষের উপরে অত্যাচার করেছি, আমাদেরকে পেলে একদম জায়গায় মেরে ফেলবে। আর তুমি তো জানো আমাদের ছাত্রলীগের সংগঠনের নিবন্ধন বাতিল করে দিয়েছে। তাই ভাবলাম যে আমি তো চলে যাব, শেষবারের মতো তোমার সাথে একটু দেখা করে যাই। খুব কষ্ট হবে তোমার জন্য। আমি ভাবছি যে আমি দেশের বাইরে চলে যাব। তাছাড়া আমাদের যদি কোথাও পায়, আমরা যে অত্যাচার করেছি মানুষের প্রতি, তা একদম জানা শেষ করে দেবে। এখন কি করব বলো? তো ভালো করেই জানো আমার নামে অনেক মামলা, শুধু আমার নামে না, যত ছাত্রলীগের নেতা ছিল সবার নামে মামলা হয়েছে। ধরতে পারলে যে কি করবে তুমি বুঝতে পারছো না। আমি তোমার সাথে এইভাবে দেখা করতে এসেছি কেন জানো? কেউ যদি দেখতে পায় একদম শেষ করে ফেলবে। যেসব নেতাদের ইশারায় আমরা মানুষের উপরে হামলা করেছি, অত্যাচার করেছি, মানুষের ঘর বাড়ি ভেঙেছি, জায়গা দখল করেছি, সেসব নেতারা এখন আর আমাদের পাশে নেই। এখন যান বাঁচানো ফরজ হয়ে গেছে। এখন কি করব বলো? এই ছাড়া যে কোনো রাস্তা নেই, দেশের বাইরে চলে যেতে হবে।
হ্যালো স্যার, তোমাকে আমি কতবার বারণ করেছি যে ছাত্রলীগের দল করার দরকার নেই, তুমি আমার কথা শুননি। তুমি দিনের পর দিন মানুষের সাথে অন্যায় অবিচার করে গেছো, তুমি মানুষকে মারধর করেছো, তাদের জায়গা জমি সবকিছু দখল করেছো, দখল করে তুমি টাকার পাহাড় বানিয়েছো। এখন কই তোমার সেই টাকায় তোমাকে বাঁচালো না? এখন বোরকা পরে কেন ঘুরছো?
আরে তুমি একদম চিন্তা করো না তো, আমাকে নিয়ে একদম ভেবো না। তুমি জানো না যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের নেত্রী শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক, আর আমরা ইনশাল্লাহ আবার ঘুরে দাঁড়াবো। ছাত্রলীগের নেতারা আবার মাঠে নামবে, কোনো চিন্তা করো না তুমি। এই কয়টা দিন একটু গা ঢাকা দিয়ে থাকতে হবে। যা
নির্লজ্জ বেহায়া, লজ্জা শরম কোনো কিচ্ছু নেই। যে নেত্রী নেত্রী করছো সেই নেত্রীর জন্যই তো রাস্তায় বোরকা পরে ঘুরছো, আবার নেত্রী নেত্রী করছো।
হ্যাঁ হ্যালো, লোকেশন ঠিক আছে, আমরা রেডি আছি। ওকে।
এই দাঁড়াও, কে যেন আসছে, বোরকা পরো, বোরকা পরো।
কি বলো?
আরে কে যেন আসছে, বোরকা পরো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কি আসছে?
এই তোমরা কারা, এখানে কি করতেছো?
মানে আমি আমার বান্ধবীর সাথে কথা বলছি,
তো বান্ধবীর সাথে কথা বলতেছো, এখানে দাঁড়ায় কথা বলতেছো। তোমার বান্ধবী হলে বাসায় এনে নিয়ে যাবা, এত রাত এখানে কি রাস্তার মধ্যে দাঁড়িয়ে কথা বলতেছো?
তাতে আপনার কি? এত কিছু আমি আপনাকে বলবো কেন? আমার বান্ধবীকে আমি কোথায় আনবো কি না আনবো এত এত কথা আপনি জিজ্ঞাসা করেন কেন?
আমি বুঝলাম না, তোমার বান্ধবী হলে রাতের বেলা এখানে কি? হ্যাঁ তো এভাবে তুমি একটু সরো না, আমি একটু তোমার বান্ধবীকে।
আপনার সমস্যা কি? আমার বান্ধবীকে আমি কি করব কি না করব সেটা আমার পার্সোনাল ব্যাপার, আপনি এর ভিতরে ইন্টারফেয়ার করেন কেন?
হ্যাঁ আমি বুঝতে পারছি তো আমার। এই তুমি শোনো, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো।
আরে ভাই আপনি আমাকে টাচ করছেন কেন? সমস্যা কি?
তোমার বান্ধবী বুঝছি, তোমাকে টাচ করতে চাচ্ছি না তো, তোমার বান্ধবীর সাথে আমি একটু কথা বলি।
না না, আমার বান্ধবীর সাথে আপনার কোনো কথা নেই তো।
আপনি একটু এদিকে আসেন তো। তোমার বান্ধবী হলে পুরুষের জুতা কেন পরছে? এই দাঁড়া,
কিরে, কোথায় পালাচ্ছিস? চল। স্যার, পালানোর অনেক চেষ্টা করেছিল, ধরে ফেলেছি।
এই, তোকে অনেক খুঁজেছি, তোকে এমন কোনো এলাকা এমন কোনো জায়গা নাই, খুঁজতে খুঁজতে কিন্তু আমরা ক্লান্ত হয়ে পড়ছি। অনেক পরে গিয়ে ধরা খেয়েছিস। তোর মনে আছে তোর কথায় আমরা সাধারণ মানুষের প্রতি গুলি করেছি, সাধারণ ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলছি শুধু তোদের কথায়। আর সকল বদনাম এসে পড়ছে আমাদের পুলিশের উপরে। তোরা এবং তোদের নেতারা যখন দেশ ছেড়ে পালিয়ে গেছে, কই আমাদের কথা তো একবারও ভাবলি না। থানায় চল, বুঝাবো, চল।